আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রিয়েল এস্টেট, জায়গা, জমি, ভূমি, প্রপার্টি। এগুলাতে আমরা বিনিয়োগ যদি করি, যদি এগুলোকে আমরা একটা ব্যবসা হিসাবে নিতে চাই, তাহলে কিভাবে আমরা বিনিয়োগ করব। আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা জানি জমি কিনলে লস হয় না, জমি কিনলে লাভই লাভ, কথাটা কিন্তু সত্য। কিন্তু আপনি যখন এটাকে একটা প্রফেশন হিসাবে নেবেন, একটা ব্যবসা হিসাবে নেবেন, তখন পাঁচটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। সেটা চাই আপনি বাংলাদেশে করেন অথবা ইন্টারন্যাশনাল মার্কেটে করেন। এক নম্বর কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ইকুইটি হচ্ছে কিনা আপনার ওই জমিটাতে, প্রপার্টিটাতে, বিল্ডিংটাতে যেটা আপনি কিনতেছেন, এটাতে ইনস্ট্যান্ট ইকুইটি নিতে পারবেন কিনা, মানে বলতে পারি যে তাৎক্ষণিক লাভ আপনার হচ্ছে কিনা। সহজ কথায় বললে বাজার মূল্যের চাইতে কম দামে নিতে পারতেছেন কিনা। তাহলে এক নম্বরে যে সূত্র যেটার মধ্যে আপনি বেশি লাভবান হইতে পারবেন সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ইকুইটি আপনার আসতেছে কিনা। মানে বাজারে মার্কেটে জমিটার দাম হচ্ছে 50 লাখ, এখন আপনি এটা 40 লাখে কিনতে পারতেছেন কিনা। যদি আপনি কিনতে পারেন তখন আমরা বলি যে আপনি ইনস্ট্যান্ট ইকুইটি করতে পারলেন, আপনি কেনার সময় লাভ করে ফেললেন 10 লাখ। আপনি বলবেন যে ভাই বিক্রেতা কি পাগল, 10 লাখে লসে আমার কাছে বিক্রি করবে? কথাটা হচ্ছে যে এইটার জন্য আপনার কাছে টাকা পয়সা থাকতে হবে। এটা হচ্ছে সুযোগ, সবসময় আপনি নাও পাইতে পারেন। যেমন ধরেন যে করোনা ভাইরাসের সময় মানুষের কারো কাছে টাকা পয়সা নাই, কারো রোগ ব্যাধি হচ্ছে, চিকিৎসা করাইতে হবে, 20 লাখ 30 লাখ দরকার, জমিটার দাম 30 লাখ, কিন্তু কারো কাছে টাকা পয়সা নাই বলে এখন তার বিক্রি করতে হবে। এরকম ক্ষেত্রে সে করবেটা কি, 20 লাখ হলে 20 লাখই তো বিক্রি করবে। তো আপনার কাছে যদি ইনস্ট্যান্ট ক্যাশ থাকে, আপনি 30 লাখের জমিটা 20 লাখে নিতে পারবেন। এইরকম আপনার আশেপাশে আপনি খুঁজে দেখেন যে কিছু প্রয়োজন, অনেক মানুষ আছে তাৎক্ষণিক তার চাকরিটা জবটা ছেড়ে চলে যাইতে হবে, তার এখানে কিছু জায়গা আছে সে বিক্রি করতে চাচ্ছে, মার্কেট ভ্যালু হয়তো 20 লাখ, কিন্তু ইনস্ট্যান্ট যদি সে চায় 15 বা 16-র বেশি বিক্রি করতে পারবে না। তো আপনার জন্য সুযোগ। তাহলে রিয়েল এস্টেট ব্যবসায় জায়গা জমি কিনে যদি বড় লোক হইতে চান, এক নম্বরে আপনাকে খুঁজে বের করতে হবে যে ইনস্ট্যান্ট ইকুইটি আপনি পাচ্ছেন কিনা, মানে বাজার মূল্যের চাইতে কম মূল্যে কিনতে পারতেছেন কিনা। আর এই জিনিসটাই যারা শেয়ার বাজারেও বিনিয়োগ করেন, বিশেষত শেয়ার বাজারে, তখন আমরা বলি যে আপনি ইন্ট্রিনসিক ভ্যালুর চাইতে কম দামে কিনতে পারতেছেন কিনা, মানে তার ইন্ট্রিনসিক ভ্যালু তো 200 টাকা, আপনি 150 টাকা 100 টাকা কিনতে পারতেছেন কিনা, ওটা বলে যে মার্জিন অফ সেফটি। আর এই রিয়েল এস্টেটের ক্ষেত্রে আমরা বলতেছি যে ইনস্ট্যান্ট ইকুইটি, এক নাম্বার কন্ডিশন। এটা আপনি পাইতেও পারেন নাও পাইতে পারেন, যদি পেয়ে যান আপনার জন্য ভালো। দুই নাম্বার হচ্ছে ফোর্সড অ্যাপ্রিসিয়েশন। যে জায়গাটা, যে জমিটা, যে ভূমিটা, যে ফ্লটটা, যে ফ্ল্যাটটা আপনি নিলেন, ধরেন আপনি একটা সাদা জায়গা কিনছেন, আপনি কেনার পরে চতুর্দিকে আইল দিয়ে দিলেন, একটু ওয়াল করলেন, সামান্য একটু মাটি ঢুকাইলেন, একটু উন্নয়ন করলেন, দামটা বেড়ে গেল।
আপনি একটা ফ্ল্যাট নিচ্ছেন, এটা একটু পুরাতন, একটু আপনি রং সং করে দিলেন, জিনিসপাতিগুলো একটু চেঞ্জ করলেন যতটুকু করার দরকার, তার মানে আপনি ফোর্সড অ্যাপ্রিসিয়েশন করলেন, নিজে নিজে কিছু বুদ্ধি খাটিয়ে কিছু জিনিস পরিবর্তন করে তার প্রপার্টি ভ্যালুটা চেঞ্জ করে দিলেন। যেমন ধরেন যে রাস্তার পাশে একটা খাল জমি 5 লাখ টাকা শতকে আপনি ক্রয় করলেন, আপনি সেখানে মাটি ভরাট করে চতুর্দিকে ওয়াল দিলেন, আরো 2 লাখ খরচ হইলো, 7 লাখ টাকা খরচ পড়লো। এখন ওই তারপরে এটা 10 লাখ টাকা বিক্রি হচ্ছে। তো এটাকে বলে যে ফোর্সড অ্যাপ্রিসিয়েশন, যদি করা সম্ভব হয় আপনি করেন। এরপরে চলে আসি আমরা, সবসময় আমরা ট্রাই করব যে এমন প্রপার্টি, এমন সম্পত্তি, এমন জিনিস নেওয়ার জন্য যেখানে আমাদের ক্যাশ ফ্লো আসে, পজিটিভ ক্যাশ ফ্লো আসে, মানে আমরা ভাড়া পাই, রেন্ট পাই, টাকা পয়সা যাতে সেখান থেকে আসে, এইরকম প্রপার্টি দেখার চেষ্টা করব। যেমন কৃষি জমি হইলে আবাদের টাকা আসবে, আপনার যদি বাণিজ্যিক প্রপার্টি হয় সেখান থেকে দোকান ভাড়াটা আসবে, আর যদি রানিং কোনো আপনার আবাসিক যদি কোনো বাড়ি হয় সেখানে আপনি ভাড়া দিয়ে সেখান থেকে টাকা পাবেন। তার মানে সবসময় আমরা ট্রাই করব রিয়েল এস্টেটের ক্ষেত্রে আমাদের পজিটিভ ক্যাশ ফ্লো আসতেছে কিনা। এখন আমরা যে তিনটা কথা বললাম, আপনি কোনো প্রপার্টিতে তিনোটাই পাইতে পারেন অথবা একটাও নাও পাইতে পারেন, ফোর্সড অ্যাপ্রিসিয়েশন নাও হইতে পারে, অথবা কোথাও ইনস্ট্যান্ট ইকুইটি নাও পাইতে পারেন। কিন্তু যদি আপনি পজিটিভ ক্যাশ ফ্লো না পান তাহলে ওই রকম প্রপার্টিতে কিন্তু আপনার যাওয়া যাবে না। এখন আসি লেভারেজ বা লোন। তো লোনের কথাটা শুনলে আমাদের সবারই মনে হয় যে আসলে লোন করাটা ঠিক না। মূলত লোনটা হচ্ছে যদি আমরা বলি যে যিনি ব্যবসা করতে জানেন, যার কাছে টাকা আছে, যিনি 10 লাখের ব্যবসা করে 5 লাখ ইনকাম করতেছেন, তাকে যদি আরো 20 লাখ দেওয়া হয় সে 30 লাখ ইনকাম করতে পারবে। ওই যে ওইরকম ব্যক্তির জন্য লোন নেওয়া। যারা স্বাভাবিকভাবে ব্যবসাপাতি করতে পারেন না, ভয় পান, কিছু কিনে না, তারা লোন নিয়ে লাভবান হইতে পারবেন না। তো লেভারেজটা যেভাবে কাজ করে, যেমন ধরেন যে আপনি ঢাকা শহরে ভালো এলাকায়, ধরেন যে গুলশান, বনানী ভালো জায়গায় আপনি 2 কোটি বা 3 কোটি টাকার একটা ফ্ল্যাট দেখলেন, আপনার কাছে 3 কোটি টাকা আছে, আপনি 3 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনে ফেললেন। তো ওইটার মধ্যে মাসে আপনি ধরেন 50,000 টাকা ভাড়া পাইলেন, বছর শেষে তার একটু দাম বাড়লো একটা। কিন্তু যদি আপনি ধরেন যে ওইখানে দুইটা ফ্ল্যাট কিনতেন, 6 কোটি টাকা মূল্য ছিল, আপনি কি করতেন 50% আপনি কি করতেন দিতেন দুইটা, মানে 1.5 কোটি 1.5 কোটি করে নগদ পেমেন্ট করতেন, বাকিটা যদি ব্যাংক থেকে লোন নিতেন, দেখা যাবে যে 5 বছর পরে যদি আপনি ক্যালকুলেশন করেন, একটা ক্রয় করে যে লাভবান হইতেন, ওই দুইটা ক্রয় করার পথে লোনের টাকা দিয়ে সবকিছু দিয়ে আপনি তার দ্বিগুণ লাভ করতে পারছেন। তো এই জন্য এই লেভারেজ ইফেক্টটা আমাদেরকে ব্যবহার করতে হবে। যারা শেয়ার বাজারেও এই যে আমরা ট্রেডিং করি, নানা প্রকার মার্জিন লোন নেই, যদি কপাল ভালো হয় আপনার 10 কোটি টাকা থাকলে আরো 10 কোটি লোন নিয়ে 20 কোটি আপনি এক মাসে 30 কোটি বানাইতে পারেন। তাহলে লেভারেজটাও ব্যবহার করতে হবে। একই রকম ভাবে যেই কোম্পানিগুলো বাংলাদেশে এই যে হাজার হাজার কোম্পানি আছে যারা লেভারেজ ব্যবহার করে, এদের লাভটা কিন্তু বেশি। লেভারেজ ব্যবহার করলে সরকারের ট্যাক্সটা কমে যায়, দুই দিক থেকেই কিন্তু লাভ।
সর্বশেষ চলে আসি রিয়েল এস্টেটের ক্ষেত্রে যে আর সুবিধাটা, সেটা হচ্ছে যে আমাদের অ্যাপ্রিসিয়েশন মানে ক্যাপিটাল গেইন হয়। আপনি যে জায়গাটা 2 লাখে কিনলেন, এইটা ধীরে ধীরে এটা দামটা বাড়ে। তবে আপনাকে মনে রাখতে হবে দ্রব্যমূল্য বাংলাদেশে কিন্তু ঊর্ধ্বগতি 8%-এর উপরে। অতএব আপনার ক্যাপিটাল গেইনটা বাংলাদেশে যে সমস্যাটা হচ্ছে, আমরা যদি গত 30 বছরে দেখি, ওই গত 30 বছরের ক্যাপিটাল গেইন আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি মাইনাস করেন, আপনাকে অতটা লাভ কিন্তু দেয় না। তবে খারাপ না, ভালোই। তাহলে যারা এই রিয়েল এস্টেটের ব্যবসাপাতি করতে যাচ্ছেন, আশা করি যে এই 5টা উপাদান আপনি যেইটা কাজে লাগাইতে পারেন অন্তত লাভবান হবেন। এক নাম্বার কি, ইনস্ট্যান্ট ইকুইটি পাচ্ছেন কিনা, আন্ডার ভ্যালু পাচ্ছেন কিনা, কেনার সাথে সাথে লাভবান হইতে পারতেছেন কিনা, এটা আপনি দেখার চেষ্টা করবেন, পাইলে ভালো। না হলে ফোর্সড অ্যাপ্রিসিয়েশন করা সম্ভব হচ্ছে কিনা, যদি করা সম্ভব হয় তাহলে দামটা আপনি বাড়াইতে পারলেন। এরপরে পজিটিভ ক্যাশ ফ্লো, রেন্ট ভাড়া সেখান থেকে আসতেছে কিনা, এরপরে আপনি লেভারেজ ব্যবহার করার সুযোগ পাচ্ছেন কিনা, আর নর্মাল সেখানে ক্যাপিটাল গেইন হওয়ার সম্ভাবনাটা কেমন, অ্যাপ্রিসিয়েশন হওয়ার সম্ভাবনাটা কেমন। এই 5টা জিনিস লক্ষ্য রেখে যদি আপনি রিয়েল এস্টেট ব্যবসা করেন, আপনার ভাগ্যের চাকা খুলতে কিন্তু বেশি দিন সময় লাগবে না। আমরা ট্রাই করতে পারি, চেষ্টা করতে পারি, সবাই হয়তো সফল কাম নাও হইতে পারি, কারণ যার কপালে যেটা আছে সেটাই হবে, কিন্তু চেষ্টা করতে কোনো বাধা নাই। আল্লাহ বলছে যে আপনি চেষ্টা করেন, আল্লাহ আপনার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা জায়গা জমি ভূমি রিলেটেড বিষয়গুলো জানতে চান, আমরা রমজানের পূর্বেই আপনাদের জন্য 5টা ক্লাসের একটা শর্ট কোর্স নিয়ে আসতেছি। আশা করি যে শিডিউলটা আমরা দ্রুতই দিতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।